হরে কৃষ্ণ। আপনারা সবাই শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং সর্বদাই ভালো থাকবেন এবং রাধা কৃপা পেতে থাকবেন। এবং আমরা আজকে জানব যে আমরা যদি কোনো ভালো কাজে এগিয়ে যাই, আমাদের সাফল্য দেখে অনেকের খারাপ লাগে। আমরা কার্যক্ষেত্রে যদি এগিয়ে যাই বা যে কোনো ক্ষেত্রে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের ভালো হচ্ছে, তাই না? সাফল্য মণ্ডিত হচ্ছি আমরা, কিন্তু আমাদের আমাদের দেখে শত্রু আমাদের ধ্বংসের পথ বেছে নেয়। আমরা কেন শত্রুকে দমন করতে পারি না? অবশ্যই শত্রুকে আমরা ঘরে বসেই দমন করতে পারবো। এই বিষয় নিয়ে একটি বিশেষ কথা নিয়ে ভিডিও করতে চলেছি আপনাদের জন্যে। আপনারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমরা বলবো শত্রু, আমাদের শত্রু আমাদের সৃষ্টি যখন যখন থেকে গোবিন্দ সৃষ্টি করেছে তখন থেকে শত্রু, এবং যতদিন আমাদের পৃথিবী থাকবে ততদিনই শত্রু থাকবে। শত্রু আর মিত্র দুজন অবশ্যই আমাদের সাথে সাথে ঘুরবে। তো এই শত্রুকে দমন করতে হবে কিভাবে? এই শত্রু আমার কোনো কিছুতেই ভালো, আমার আমার ভালোটা তাদের সহ্য হচ্ছে না। আমাকে সবসময় আমার স্বাস্থ্যের দিকে লক্ষ্য, আমার কর্মের দিকে লক্ষ্য, আমার উন্নতির দিকে লক্ষ্য, আমার বাড়িতে সবাই মিলেমিশে থাকছি তার দিকে লক্ষ্য। মানে আমরা কোনো রকমভাবে এগোতে পারবো না। আমরা যদি এগোতে চাই, আমাকে পিছিয়ে দেওয়ার ভাবনা তাদের একটু ছড়বে না। তারা সর্বদাই আমার দিকে কুনজর দৃষ্টি দিচ্ছে। কিন্তু এইভাবে তো চলতে পারে না। তাহলে আমাদের কি করব? আমাদের কিছু তো একটা করতে হবে, নাহলে তো আমাদের সমস্ত শেষ হয়ে যাবে। তা কী করে হয়? তার জন্যে আমি আপনাদের জন্য একটি কথা, বিশেষ কথা, আপনাদের খুবই কম টাকায় অনেক খরচা হবে, মানে আপনাদের খুব উপকার হবে, অবশ্যই করে করে দেখতে পারেন। তো আমরা বলি যে বাড়িতে আমাদের অনেক রকম মশলা আমরা ব্যবহার করি, তার মধ্যে যে মশলার মধ্যেই কতখানি আমাদের নেগেটিভ এনার্জি বের করে পজিটিভ এনে দিতে পারে এই মশলা, সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। তাহলে সেই মশলাটার নাম বলবো এবং কি করে প্রয়োগ করলে আপনাদের বাড়িতে বসেই ধ্বংস হবে সেই শত্রু, অবশ্যই জেনে নেবেন। আমাদের রান্নাঘরে অবশ্যই গরম মশলা বলি আমরা যেটাকে, না, সেখানে কত কিছু এক একত্রিত হয় তাকে বলে গরম মশলা। সবকটাকে এক অ্যাডজাস্ট করলেই কিন্তু গরম মশলা হয়, তার আগে কিন্তু ঠান্ডা থাকে। তো তার মধ্যে বিশেষ একটি মশলা, তার নাম লবঙ্গ। অবশ্যই লবঙ্গ এতটাই কার্যকর আমাদের করে, আমরা নিজেরা বুঝি না, তো ঠিক করে আমরা এর প্রতিনিধি কাজ করতে পারি না, প্রতিরোধ ক্ষমতা আমরা জানি না, না। তো এই লবঙ্গ, দুটি লবঙ্গ ফুল সহকারে, ফুল থাকতে হবে, লবঙ্গর ফুল ঝরে গেলে হবে না। এই লবঙ্গ আপনি নেবেন আর এক ঘটি জল নেবেন। এই এক ঘটি জল আপনি পরিপূর্ণ করে জল নেবেন। যদি শুদ্ধ মন্ত্র জানেন, জলের শুদ্ধি মন্ত্র, না জানলে ওম গঙ্গায় নমো গঙ্গায় নমো গঙ্গায় নমো, জলটা শুদ্ধি হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, আপনার মাথায় নেবেন এবং দুটি লবঙ্গ ভেতরে দিয়ে রাখবেন, অনেক আগে ভিজিয়ে রাখার দরকার, তারপরে নেবেন। নিয়ে আপনি কি করবেন, আপনার বিপরীত দিকে সাতবার ঘোরাতে থাকবেন আর বলতে থাকবেন যে আমার যত কুনজর আছে এবং আমার সাথে সাথে যারা আমার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখে, আমাদের বাড়িতে সবসময় নেগেটিভ ঢোকানোর চেষ্টা করে, আমার বাড়ি ভালো হচ্ছে না, তাদের যত দুষ দুষ্কর্মের কথা আপনি মনে করবেন এবং আমার ভালো যেন তাড়াতাড়ি হয় এই বলে আপনি সাতবার ঘোরাবেন। ঘুরিয়ে আপনি কি করবেন, বারান্দায় চলে আসবেন। এটা ঘরে বসে করতে হয়। বারান্দায় এসে আপনি কি করবেন, দক্ষিণ পাশে, আপনার রাস্তার দক্ষিণ পাশে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি ওদিকে তাকাবেন না, তারপরে ঘরে চলে আসবেন। এবং সন্ধ্যাবেলায় আপনি কি করবেন, আপনি নারকেলের খোসা আপনাদের বাড়িতে অবশ্যই আছে, ছোবা বলে অনেকে না, ওটার সাথে আপনি অনেকটা কর্পূর মিশিয়ে আপনি না নিজের বাড়িতেও ওটা ঘোরাবেন। মন্দিরে থাকলে বা বাড়িতে গৃহ গোবিন্দ থাকলে না, আপনার মানে মন্দির আছে ঘরের মধ্যে, তার মধ্যে আপনি করতে পারেন, আপনার সিংহাসন থাকলে করতে পারেন, বাড়ির চতুর্পাশ আপনি ঘুরিয়ে নেবেন এবং সব সময় বলতে থাকবেন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এই মহামন্ত্রের দ্বারা আপনি নিজেকে একটা পজিটিভ এনার্জি খুঁজে পাবেন। দেখবেন এটা আপনি কন্টিনিউ করতে হবে না, মাত্র তিন দিন করতে হবে। আপনার এই জীবনের আপনি নিজেই বুঝবেন যে আমি কতটা সাফল্যমণ্ডিত হলাম এবং আমার ভিডিও দ্বারা আপনি উপকৃত হলেন। অবশ্যই এইভাবে করবেন, তাহলে ঘরে বসে শত্রু দমন অল্প টাকায় বেশি আমাদের উপকার পাবো। তাই এইভাবে প্রতিকার করবেন, লবঙ্গের মর্যাদা রাখবেন। লবঙ্গ আমাদের সেই অনেক আগে থেকে, পুরাণ থেকেই আসছে লবঙ্গের কার্যকারিতা। অবশ্যই আপনারা এইভাবে করতে থাকবেন, শত্রু দমন করবেন, নিজেরা ভালো থাকবেন, সব সময় হাসবেন। হাসাটা কিন্তু একটা শরীরের পক্ষে খুবই উপকারিতা। তাই ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটি দর্শন করবেন এবং আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে।